কল্যাণী এইমসে চিকিৎসার জন্য আনা হলো তৃণমূল পার্টি অফিসে ধর্ষণের ঘটনায় নির্যাতিতাকে। মেদিনীপুরে তৃণমূল পার্টি অফিসে নির্যাতিতা মহিলাকে আনা হলো কল্যাণী এইমসে। গতকাল সন্ধে হতেই নদিয়ার কল্যাণী এইমসে আনা হলো মেদিনীপুরে তৃণমূল পার্টি অফিসে ধর্ষণ হওয়া নির্যাতিতাকে। চিকিৎসা করাতে এসে নির্যাতিতার স্বামী জানায়, আমার স্ত্রী বিজেপির মণ্ডল সভাপতি ছিল, সেই জন্য আমাদের বাজারে একটি দোকান আছে, সেই দোকানের ওপর অত্যাচার করত তৃণমূল। তাই বাধ্য হয়ে পেট চালানোর জন্য আমার স্ত্রী মগরামপুর তৃণমূল পার্টি অফিসে তাদের কাছে আত্মসমর্পণ করতে একটি মুচলেখা দিতে যায়। এর প্রায় আধ ঘন্টা পর খবর আসে আমার কাছে যে আমার স্ত্রী অচৈতন্য অবস্থায় পার্টি অফিসের সামনে পড়ে আছে। ওখান থেকে আমরা হাসপাতালে নিয়ে যাই, সেখানে অবস্থার অবনতি হওয়ায় এখন এইমসে নিয়ে আসা হয়েছে সেই মহিলাকে। আরেকবার জানায়, মেদিনীপুরে তৃণমূল পার্টি অফিসে নির্যাতিতা মহিলাকে আনা হলো কল্যাণী এইমসে। গতকাল সন্ধে হতেই নদিয়ার কল্যাণী এইমসে আনা হলো মেদিনীপুরে তৃণমূলের পার্টি অফিসে ধর্ষণ হওয়া নির্যাতিতাকে।
হ্যাঁ, বলুন।
আমি হাজব্যান্ড।
হুম।
মগরামপুর বাজারেই আমার এলোপ্যাথি ওষুধের দোকান আছে। দোকানের সামনাসামনি টিএমসি পার্টি অফিস। দীর্ঘ 2 মাস ধরে একটা প্রেসার ছিল দোকানের ওপর যে দোকানটা বন্ধ করে দেওয়া হবে, কারণ আমার স্ত্রী বিরোধী করতেন।
কি কোন দল করতেন?
বিজেপি।
কোনো দলের কোনো পদে ছিলেন?
হ্যাঁ, মণ্ডল সভাপতি।
কি পদে ছিলেন? কোথাকার মণ্ডল সভাপতি?
ঠিক আছে, ওই এই 1 নম্বর অঞ্চল, মগরামপুরের 1 নম্বর অঞ্চল।
এবার ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা কি ঘটেছে?
এইবারে ওই প্রেসারেই আমার স্ত্রী বাধ্য হয়, বাজারে থেকে তো ব্যবসা করতে হবে, তাই বাধ্য হয় দরখাস্ত দিতে। দরখাস্তটা ছিল যে আমরা আত্মসমর্পণ করতে চাই।
মানে কি দরখাস্তটা কোথায় জমা দিতে গেছিলেন?
মগরামপুর 1 নম্বর অঞ্চল পার্টি অফিস।
আচ্ছা, এবার দোকানটা বিরোধটা কি নিয়ে?
ঠিক আছে। দোকানের বিরোধ এটাই, আমার স্ত্রী কেন বাজারে থেকে বিরোধী দল করবে,
বেশ, সে প্রেশার ক্রিয়েট হতো।
প্রেসার ক্রিয়েট করেছিল। এবারে বাজারে থেকে আমাদের তো ব্যবসা করে খেতে হবে, এটাই তো একমাত্র মূলধন, তাই আমরা বাধ্য হয়েছি আত্মসমর্পণ করতে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই এত মানে আমাকে দরখাস্ত দিতে হবে যে আমি আর বিরোধী করব না, ঠিক আছে, আমি আর বিরোধী দলে করব না।
আত্মসমর্পণ বলতে মানে কি হয়েছিল?
হ্যাঁ, এইভাবে আমি শুধু মৌখিকভাবে জানালে হবে না। আমার স্ত্রী আজ থেকে প্রায় 1 মাস আগেই ছেড়ে দিয়েছিল দল, ঠিক আছে, মিডিয়ার সামনে দাঁড়িয়ে 1 মাস আগেই ছেড়ে দিয়েছে দল, কিন্তু হ্যাঁ দল ত্যাগ করে দিয়েছে।
উনি কি দল ত্যাগ করেছিলেন? মানে তৃণমূলে জয়েন করেছিলেন?
এবারে তৃণমূলে জয়েন্ট বললেই তো আর জয়েন্ট হয় না, সেটা লিখিতভাবে পার্টি অফিসে জানাতে হবে।
ঘটনার দিন কি হলো, মানে কি কারণে আপনার পার্টি অফিসে গিয়েছিলেন আপনার স্ত্রী?
এইবারে ওই দরখাস্তটাই জমা দিতে গেছিলাম, ঠিক আছে।
তারপরে
তারপরে আধা ঘন্টার মাথায় আমি দোকানেই ছিলাম, স্ত্রী একাই গেছিলেন। আধা ঘন্টার মাথায় আমাকে বাজারের লোক এসে খবর দেয় যে আপনার স্ত্রী পার্টি অফিসের সামনে মূর্ছা অবস্থায় পড়ে আছে। আমি ওনাকে তুলে নিয়ে গিয়ে স্থানীয় হসপিটাল মকরামপুর পিএসসিতে নিয়ে যাই। ওখান থেকে রেফার করে Medinipur medical college. Medinipur medical কলেজের পরিস্থিতি খুব একটা ভালো না দেখতে পেয়ে আমি বাধ্য হই এই কল্যাণী এইমসে আসার জন্য।
আপনার অভিযোগটা কি, মানে স্ত্রী মূলত কি হয়েছে তার উপরে শারীরিক কীভাবে অত্যাচার হয়েছে, কি বলবেন?
দেখুন, মোস্ট প্রবাবলি রেপই হয়েছে, ঠিক আছে। আমি তো ওখানের প্রত্যক্ষদর্শী নয়, আমি দোকানে ছিলাম। তাই আমি চাই যেন মেডিকেল ট্রিটমেন্টটা ঠিকঠাক করে হয়, যাতে করে শনাক্ত করা যায় বা দোষীকে শাস্তি দেওয়া যায়।
কার উপরে দোষারোপটা করছেন, কে করেছে?
অঞ্চল সভাপতি লক্ষ্মী সিট,
লক্ষ্মী সিট। ওর সঙ্গে কি আর কেউ ছিল?
হ্যাঁ, সঙ্গে ছিলেন শক্তি ভূঁইয়া,
উনি কি দলের কোনো কর্মী?
হ্যাঁ, দলের সক্রিয় কর্মী।
আপনি কি চাইছেন? আপনি
আমি চাইছি অপরাধী শাস্তি পাক।
থানায় তো অভিযোগ করেছেন, অ্যারেস্ট হয়েছে?
আর আজই এফআইআর কপি পেয়েছি বেলা 12টায়, এখনও পর্যন্ত আমার কাছে কোনো অ্যারেস্টের খবর নেই।
সুবিচারের আশায় রয়েছেন?
হ্যাঁ।